গাজীপুরের কাশিমপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে সন্ত্রাসী হামলা এবং মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে ভুক্তভোগীদের সংবাদ সম্মেলন করেছে। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সন্ধ্যায় কাশিমপুরে Biswas poultry and fish feeds limited কারখানার সম্মেলন কক্ষে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ভুক্তভোগীদের অভিযোগ, গত একুশ নভেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে মহানগরীর তিন নম্বর ওয়ার্ড বারেন্ডা এলাকায় বিশ্বাস গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ক্রয়কৃত সীমানা প্রাচীর নির্মিত জমিতে অবৈধ প্রবেশ করে একটি কুচক্রী মহল তাদের নামে সাইনবোর্ড টাঙিয়েছে। এই সংবাদের ভিত্তিতে কারখানা সিকিউরিটি ইনচার্জ বীর মুক্তিযোদ্ধা শাহ আলম সহ কয়েকজন ঘটনাস্থলে পৌঁছালে কোনো কিছু বুঝে ওঠার আগেই অভিযুক্ত মালেক মালু, হাবিল সালাম এবং আরফান সহ আরও অজ্ঞাত পঞ্চাশ থেকে ষাট জনের একটি সশস্ত্র দল দেশীয় ধারালো অস্ত্র এবং লাঠি সোঁটা নিয়ে অতর্কিতভাবে হামলা চালায়। এ সময় হামলাকারীদের ধারালো রামদা, লোহার রড এবং বাঁশের লাঠির আঘাতে জামায়াতের নেতা মাওলানা ইদ্রিস আলী, কারখানার সিকিউরিটি ইনচার্জ শাহ আলম ও উৎপাদন সুপারভাইজার জামাল সহ নারী পুরুষ আহত হয় এগারো জন। খবর পেয়ে কাশিমপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে সেখানে সন্ত্রাসী হামলার শিকার হয় বলে জানান সংবাদ সম্মেলনে। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী হাবিল উদ্দিন মৃধা, ইব্রাহিম কাবিল মৃধা, জসিম ও শাহজাহান সহ আরো অনেকে। কাশিমপুর থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম বলেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে থানায় মামলা হয়েছে, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।